মানুষ অতিরিক্ত সুযোগ সুবিধা ভোগ করতে করতে নিজেদের লিমিট ভুলে যায়। কথায় আছে, মানুষকে খেতে দিলে তারা শুতে চায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বেশ কয়েকটি ছোট ছোট ঘটনার কথা শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রথম ঘটনাটি রিমা নামের একটি মেয়ে তার বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা প্রসঙ্গে তুলে ধরেছে। রিমা বলছে, বহুদিন আগে আমার বাবা ওনার খালি জমিতে একটা গরিব পরিবারকে থাকতে দিয়েছিলেন। আসলে আমার বাবা হলো বড্ড দয়ালু মানুষ। আমাদের বাড়িতে যিনি মালিক কাকা কাজ করতেন, উনি আমাদের বাড়িতে কাজে নিযুক্ত হওয়ার আগে ওনার গর্ভবতী স্ত্রীকে নিয়ে এখানে এসেছিলেন। আর আসার পরে তিনি কিছু কাজের খোঁজ খবর করছিলেন বাবার কাছে। একটু কান্নাকাটিও করেছিলেন যাতে বাবা ওনাদেরকে কোনো কাজ বাজ দেন। ওনাদের দুজনকে দেখেই আমার বাবার বড্ড মায়া হয়েছিল এবং তিনি আমাদের বাড়ির পাশেই আমার বাবার অন্য একটি জমিতেই একটি ছোটোখাটো দরমার ঘর বানিয়ে দিয়েছিলেন ওনাদের থাকার জন্য। আর তার সাথে সাথে আমাদের বাড়ির বাগান পরিচর্যার কাজটাও দিয়েছিলেন সেই কাকাকে। সেখানেই ওনারা বেশ কয়েক বছর সুখে শান্তিতেই থাকছিলেন। ওই ঘরেই ওনার স্ত্রীর সন্তানও হয়েছিল। যাই হোক, এর বেশ কয়েক বছর পর বাবা আমাদের একটা গুরুত্বপূর্ণ দরকারে অন্য একটি বাড়ি করার জন্য সেই জমিটা ছাড়তে বললে তারা ছাড়তে রাজি হলো না। পরে অনেক কসরত করে টাকা পয়সা দিয়ে তাদেরকে সরানো হয়েছিল। আমার বাবার সাথে মালিক কাকার কথাবার্তা শুনে যা বুঝলাম তা হলো, একটা জমিতে অনেক দিন থাকলে নাকি তাতে তার অধিকার জন্মে যায়। এটা শুনে আমি তো অবাক। একটা সময় বাবা ওনাদের দয়া করে থাকতে দিয়েছিলেন, কোথায় আরও কৃতজ্ঞ হবে তা না উল্টে দখল করে বসে আছে। আমি এরপর ভাবলাম, জমির ব্যাপার তো, তাই হয়তো লোভ সামলাতে পারিনি। এরপর দ্বিতীয় ঘটনাটায় রিমা নামক মেয়েটি আবার লিখছে, আমি যেখানে থাকি সেখানে এক রিক্সাওয়ালা আছে। বাজারে সে থাকলে আমি তার রিক্সাতেই আসি। বাজার থেকে আমার বাড়ি পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা ফিক্সড, তবে আমি নিয়মিত পঞ্চাশ টাকা দিতাম ওনাকে। একদিন আমার কাছে খুচরো পঁয়তাল্লিশ টাকা ছিল, ওই টাকাই আমি ওনাকে দিলাম। টাকাটা দেওয়ার সাথে সাথে তিনি চিৎকার করে উঠলেন, আর পাঁচ টাকা? আমি কিছুক্ষণ চুপ করে বললাম, ভাড়া তো চল্লিশ টাকা, বাকি পাঁচ টাকা ফেরত দিন আমাকে। আমার এই কথা শুনে লোকটা তখন হেসে বলল, না, আসলে সবসময় তো পঞ্চাশ টাকা দেন, তাই কইলাম। সেই মুহূর্তে আমার কিন্তু বড্ড রাগ হলো ওনার ওপর, কিন্তু পরক্ষণে আবার ভাবলাম, থাক, গরিব মানুষ তো, তাই এমন করলো হয়তো। কিন্তু এই কথাটা সত্যি যে মানুষকে সুবিধা দিতে দিতে মানুষ সুবিধাবাদী হয়ে ওঠে।
তৃতীয় ঘটনাটি ঝিলিক নামের একটি মেয়ে লিখছে। আমার এক প্রতিবেশী রোজ তার বাচ্চাকে স্কুলে দিতে যায়। তার গোয়ালাটা সে ফেরার আগে দুধ নিয়ে আসে। আমি বাড়িতে না থাকায় সেই দুধ নেওয়ার দায়িত্বটা আমার কাজের লোকের ওপর পড়ে। আমি ভাবি প্রতিবেশী হিসেবে এটুকু উপকার তো করতেই হয়। একদিন আমার কাজের লোকটি কোথাও একটা কাজে বেড়াতে গিয়েছিল, ফলে দুধটা আর নেওয়া হয়নি। আমি কাজ সেরে বাড়িতে ফেরার পর উনি এসে বললেন, আপনার কাজের লোকটি কোথায়? আমি বললাম, একটু বেড়াতে গেছে, তাই ছুটি নিয়েছে। তখন সেই প্রতিবেশী ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আমাকে আগে বলল না? এখন দেখেন তো আমার ছোট ছেলেটা কি খাবে। আগে বললে আমি অন্য কাউকে দায়িত্ব দিতাম। আমি আবারও বললাম, দিদি ও হয়তো ভুলে গেছে। তখন সেই প্রতিবেশী আবারও ঝাঁঝালোভাবে বলে উঠল, না যাই বলেন, কোনো দায়িত্ব নিলে ঠিকভাবে পালন করতে হয়। আমি তখন আবার বললাম, দিদি ও হয়তো আপনার এই দায়িত্বের জন্য উপযুক্ত পারিশ্রমিক পায় না, তাই অবহেলা করেছে। আপনি বরং এই দায়িত্বটা অন্য কাউকে দেন। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে গটগট করে আমার বাড়ি থেকে চলে গেল। আমি বসে বসে ভাবলাম, কি আর করা যাবে, অল্প শিক্ষিত মহিলা তো, তাই এমন বিহেভ করলো আর কি। চতুর্থ ঘটনাটিও ঝিলিক লিখছে। ঝিলিকের কথায়, আমার এক অফিস কলিগ গর্ভবতী হয়ে অফিসে কাজ করেন। আমি তার কষ্ট দেখে তার একটা কাজের দায়িত্ব নিজের থেকেই নিলাম। এর কয়েকদিন পর সে মাতৃত্বকালীন ছুটিতে গেল। এরপর সব কিছু ভালো মতো মিটে যাওয়ার পর সে ফিরেও এলো। তারপর তাকে কাজটা ফিরিয়ে দিতে চাইলে সে আমার সাথে গড়িমসি শুরু করলো। ভাবতে এমন ছিল যেন কাজটা আমারই ছিল। এবার আমি আমার ভাবনাটা বদলালাম। আসলে মানুষ একটা সুবিধা বেশি দিন ভোগ করলে সেটাকে তার অধিকার ভেবে নেয়, ভুলে যায় যে এটা শুধুমাত্র সুবিধা, কোনো অধিকার নয়। তাই শুধু সুবিধা দেওয়া নয়, নেওয়ার ক্ষেত্রেও সাবধান থাকা দরকার। হিউম্যান বিহেভিয়ার খুব অদ্ভুত, এটা প্রায় সবার ক্ষেত্রেই কাজ করে। এর পরের ঘটনাটি লিখছে রোহিত নামের একটি ছেলে। রোহিতের কথায়, আমি রোহিত, পড়াশোনা করার পাশাপাশি আমি বাড়িতে গিয়ে প্রাইভেট টিউশন পড়াতাম। টিউশনি করানোর সময় একটি বাচ্চার মা অর্থাৎ আন্টি প্রতিদিন আমাকে টিফিন দিতেন। হঠাৎ টানা দু তিন দিন টিফিন না দেওয়ায় আমার খুব খারাপ লেগেছিল। আমি মনে মনে আশা করেছিলাম যে আজও ভালো মন্দ টিফিন পাবো, কিন্তু পরক্ষণে খাবার না দেওয়ায় ভেবেছিলাম, আরে টিফিনই দিল না। পরে অবশ্য আমার নিজের আচরণে আমি নিজেই অবাক হই। পরে আমি নিজের থেকেই ভাবি যে আরে আমার সাথে তো কখনো অভিভাবকের টিফিন নিয়ে চুক্তি হয়নি, কাজেই তারা তো আমাকে টিফিন দিতে বাধ্য নন, বরং টিফিন দেওয়ার জন্য আমার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। তা না করে আমি বিনা কারণে মনে মনে তাদের ওপর রাগ প্রকাশ করছিলাম।
বন্ধুরা, অতিরিক্ত সুবিধার ফল বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনটা আমাদের অধিকার আর কোনটা অতিরিক্ত পাচ্ছি সেটা বোঝা জরুরি। দ্বিতীয়ত, একটা সময় কেউ সাহায্য করলে সারা জীবন তার উপর কৃতজ্ঞ থাকা উচিত। তৃতীয়ত, কোনো মানুষকে অতিরিক্ত সুবিধা দিতে নেই, তাহলেই কিন্তু তারা পেয়ে বসে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।